আজকে ভাইয়ের হবু বউরে নিয়ে আমরা ঘুরতে বের হমু, এই জন্যই তো রেডি টেডি হইয়া একদম বিকালবেলা ঘর থেকে বের হইলাম। যেহেতু ভাইকে আর ভাইয়ের হবু বউকে একসাথে নিয়ে যাচ্ছি, সেহেতু ভরপুর খাওয়া দাওয়া আর সেই সাথে অনেক ঘোরাঘুরি। ভাইয়ের হবু বউকে নিয়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কি কি খেলাম সবকিছু দেখতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আজকে ঘুরতে বের হইছি ভাইয়ের হবু বউরে নিয়ে। যেহেতু বিকালবেলা বাসা থেকে বের হইছি, আমাকে বের হইতে বের হইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমার কাছে কিন্তু রাইতের বেলা ঘুরতে বেশি ভালো লাগে। রাইতে এই যে চকমকো লাইটগুলো জ্বলে, এগুলো দেখতে আরো অস্থির লাগে একদম। আমরা কিন্তু এতক্ষণ নদীর উপরে ছিলাম, মানে নদীর উপরে একটা ব্রিজ, আর ব্রিজের দুই পাশে এরকমের সুন্দর সুন্দর ছোট ছোট টঙের দোকানগুলো আর কি। এই দোকানে খাইতে কিন্তু অনেক মজা লাগে। এরপরে আমরা কিন্তু একটা টঙের দোকানের সামনে নামলাম, আর এখানে আমার ভাইয়ের হবু বউ এসে পৌঁছে গেছে। মাঝখানে কিছু সময় আবার আমরা চারপাশে হাইটে হাইটে দেখছিলাম কোন দোকানে বসা যায়, কোনটা একদম নতুন দোকান মনে হইতেছে, নতুন একটা দোকানে বসমু যেটা আগে কোনো সময় খাওয়া হয় নাই। তো আমার ভাই বলল যে এই দোকানটা একদম নতুন, এই দোকানটা বেশ কিছুদিন হয়েছে মাত্র। এরপর আমরা এখানে ঢুকে বসলাম, আর এখানে ঢুকতেই একটা মেনু কার্ড পাওয়া গেল। মেনু কার্ডটা ধরাই দিছে আমাদের হাতে। এবার আমার ভাই পড়তেছিল মেনু কার্ড, আর আমি বললাম যে তোর হবু বউরও জিজ্ঞেস কর তার কোনো পছন্দ আছে নাকি, কি খাবে, কি অর্ডার করবে। এইদিকে ভাইয়ের হবু বউ তো লজ্জায় একদম মুখ ঘুরিয়া বসে আছে। আমি কইলাম যে এত লজ্জা পাওয়ার কিছু নাই, যদি কিছু পছন্দের থাকে তাইলে কইয়া ফেলাও, আমার কাছে এত শরমের কিছু নাই। এই কথা শুনে আমার ভাইও হাসতেছে। এবার দেখি আমার কথা শুনে দোনোজনেই লজ্জা পাইছে, আমার ভাইও একটু লজ্জা পাইছে, আর হবু বউ তো লজ্জা একদম মুখ ঘুরাইয়া বসে আছে। আর আমার ভাই তো খুব মনোযোগ দিয়ে মেনু কার্ডটা পড়ে নিল। এরপর আমরা অর্ডার করলাম দই ফুচকা। একদম নতুন দোকান হিসাবে খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো ছিল। দই ফুচকাটা অনেক মজা ছিল আমার কাছে। খাওয়ার সময় আমরা মাঝে মাঝে আবার দোকানদারের সাথে একটু আলাপচারিতা করলাম। তারা বলল যে তাগো আগেও নাকি দোকান ছিল, তারপরে ঢাকাতে ছিল, এটা ঢাকায় মতিঝিল না কোন জায়গার কথা বলল। তো খাবারের যেরকম মান আর কি, খাবারের স্বাদ অনেক ভালো ছিল আর খাবারের মানও অনেক ভালো ছিল। তাতে বোঝা গেল আসলেই তারা মনে হয় আগে দোকানদারি করছে, তাদের যেহেতু পূর্ব অভিজ্ঞতা ভালো। এরপর আমরা আবার একটা শাহি চটপটি অর্ডার করলাম। প্রথমে চটপটিটা দিয়ে গেছিল একদম ঠান্ডা, তারপর বললাম যে চটপটি এত ঠান্ডা খাওয়া যায় না, চটপটিটা একটু গরম করে দেন। এরপর চটপটিটা আবার ওভেনে দিয়ে আর একটু গরম করে দিল। এই শাহি চটপটির চাইতে আমাদের কাছে দই ফুচকার স্বাদটাই অনেক বেশি ভালো লেগেছে। তারপর আমরা আবার অর্ডার করলাম এখানে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটাও মোটামুটি ভালোই ছিল, তবে নতুন একদম যেহেতু তারা সব দিক মিলাই আমার কাছে ভালোই লাগছে। আর এরপর সব শেষে আমরা কফি অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম হট কফি, এটার স্বাদও মোটামুটি ভালোই ছিল। সব দিক মিলাইয়া একদম আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। এরপর খাওয়া দাওয়া শেষ কইরা নতুন বউরে বিদায় জানানোর পালা আর আমাদেরও বিদায় নেওয়ার পালা। তো এই তো ছিল আজকের ঘোরাফেরা আর খাওয়া দাওয়া। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাইতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজে চোখ রাখবেন।